এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
আমলাতন্ত্রের সঙ্গে জনগণের দূরত্ব কমাতে কাজ করবে আসিফ মাহমুদ। সংবিধান থেকে জাতির পিতা ও বাঙালি জাতীয়তাবাদ বাতিল চায় অ্যাটর্নি জেনারেল। চার মন্ত্রণালয় থেকেও সরানো হলো শেখ মুজিবের ছবি। চট্টগ্রামের মিরসরাই বিএনপির কর্মসূচি ঘিরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে দীর্ঘ যানজট। হাসিনা ক্ষমতার জন্য পাশের দেশের কাছে সার্বভৌমত্ব জিম্মি করেন রিজভী। জিরো পয়েন্টে আওয়ামী লীগ ভেবে ব্যক্তিদের ওপর হামলায় জড়িতদের জবাবদিহির আওতায় আনতে হবে অ্যামনেস্টি। আমলাতন্ত্রের সঙ্গে জনগণের দূরত্ব কমাতে কাজ করব আসিফ মাহমুদ। যুব ও ক্রীড়া এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, আমলাতন্ত্র সবসময় জনগণের সাথে দূরত্ব বজায় রেখে চলত, কিন্তু তারা জনগণের সেবক হিসেবে নিয়োগ পেয়েছেন। মাঠ প্রশাসন ও সরকারের সঙ্গে জনগণের এই দূরত্ব কমিয়ে আনতে কাজ করব। বুধবার বিকেলে টাঙ্গাইলে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর কবর জিয়ারত শেষে সাংবাদিকদের সঙ্গে এই কথা বলেন তিনি। তিনি বলেন, বাংলাদেশে যে কয়টি স্টেডিয়াম রয়েছে এর সবগুলোই প্রায় অকেজো। আমরা এই সকল স্টেডিয়াম সংস্কারের উদ্যোগে কাজ উদ্যোগ নেওয়া হয়েছে। ইতোমধ্যে বিসিবি থেকে তালিকা নেওয়া হয়েছে। আসিফ মাহমুদ আরো বলেন, এই অঞ্চলে যে লড়াই হয়েছে সে লড়াইয়ের পথ মাওলানা ভাসানী দেখিয়ে গিয়েছেন। সংবিধান থেকে জাতির পিতা ও বাঙালি জাতীয়তাবাদ বাতিল চায় অ্যাটর্নি জেনারেল। সংবিধান থেকে সমাজতন্ত্র, জাতির পিতা, বাঙালি জাতীয়তাবাদ এবং ধর্মনিরপেক্ষতার মতো কিছু বিষয় বাদ দেওয়ার পক্ষে যুক্তি দিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। বুধবার সংবিধানের পঞ্চদশ সংশোধনী নিয়ে জারি করা রুল শুনানিতে এসব কথা বলেন তিনি। বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর বেঞ্চে এই শুনানি হয়। অ্যাটর্নি জেনারেল বলেন, মুক্তিযুদ্ধের চেতনা মানে এটা না যে হাজার হাজার মানুষকে গুম করা হবে, ষাট লাখের বেশি মানুষকে গায়েবী মামলায় আসামি করা হবে, বিচার বহির্ভূতভাবে হত্যা করা হবে। যাদের হাত নেই এরকম মানুষকে আসামি করে বলা হয়েছে তারা বোমা মেরেছেন। হজে থাকা ব্যক্তিদেরও আসামি করা হয়েছে। মুক্তিযুদ্ধের চেতনার নামে এসব হতে পারে না। আসাদুজ্জামান বলেন, সংবিধানের সাত খ অনুচ্ছেদের মাধ্যমে গণতন্ত্রকে হত্যা করা হয়েছে। চার মন্ত্রণালয় থেকেও সরানো হলো শেখ মুজিবের ছবি। বঙ্গভবনের দরবার হল থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরানোর পর সচিবালয়ে তিন উপদেষ্টার দপ্তর থেকেও সরানো হয়েছে। গত সোমবার সচিবালয়ে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দায়িত্বভার গ্রহণ করতে যান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এ সময় তার দপ্তরে শেখ মুজিবুর রহমানের ছবি দেখা যায়নি। নৌপরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনের দপ্তর থেকেও শেখ মুজিবুর রহমানের ছবি সরানো হয়েছে। অন্তর্বর্তী সরকারের নতুন বস্ত্র ও পাট এবং বাণিজ্য উপদেষ্টা ব্যবসায়ী শেখ বশির উদ্দিন শপথ নেওয়ার পর সচিবালয়ে যান। তার দপ্তরেও শেখ মুজিবুর রহমানের ছবি ছিল না। সবশেষ সংস্কৃতি মন্ত্রণালয় থেকে সরানো হয়েছে শেখ মুজিবের ছবি। চলচ্চিত্র পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকী মন্ত্রণালয়ের উপদেষ্টা পদে দায়িত্ব পাওয়ার পর মন্ত্রণালয়টির দপ্তর থেকে বঙ্গবন্ধুর ছবি সরানো হয়। বিএনপির কর্মসূচি ঘিরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে দীর্ঘ যানজট। মহাসড়কের পাশের একটি মাঠে ডাকা হয়েছে সমাবেশ। তবে মিছিল নিয়ে সমাবেশে যোগ দিতে আসা লোকজনের কারণে মহাসড়কে যান চলাচলে ব্যাঘাত ঘটে। প্রায় দুই কিলোমিটার এলাকা জুড়ে থেমে থেমে ধীরগতিতে চলতে হয় যানবাহনকে। সমাবেশ শেষে প্রায় বিশ হাজার মানুষ নিয়ে একটি মিছিল হয়। এ সময় মহাসড়কের দুই পাশেই যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে পড়ায় দেখা দেয় দুই কিলোমিটার যানজট। উপজেলা বিএনপির একটি অংশের কর্মসূচির কারণে বুধবার বেলা তিনটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ঢাকা চট্টগ্রাম মহাসড়কে চট্টগ্রাম জেলার মিরসরাই অংশে দেখা গেছে এমনই চিত্র। যানজটের কারণে তীব্র ভোগান্তিতে পড়তে হয় যানবাহনের চালক, যাত্রী ও পথচারীদের। হাসিনা ক্ষমতার জন্য পাশের দেশের কাছে সার্বভৌমত্ব জিম্মি করেন রিজভী। শেখ হাসিনা সরকারের আমলে ভারতের সঙ্গে করা সব চুক্তি প্রকাশ করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, শেখ হাসিনা শুধু নিজের ক্ষমতাকে ধরে রাখার জন্য বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব জিম্মি করে দিয়েছিলেন পার্শ্ববর্তী দেশের কাছে। এখন জনগণের একটাই দাবি, শেখ হাসিনা দুই হাজার নয় সাল থেকে পাঁচ আগস্ট পর্যন্ত যত চুক্তি করেছেন সেই চুক্তিগুলো অন্তর্বর্তী সরকার প্রকাশ করুক। তিনি দেশের কত বড় ক্ষতি করে গেছেন তার প্রমাণ তো আমরা দেখতে পাই বলেও মন্তব্য করেন রিজভী। আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের নির্দেশনায় চক্ষু সেবা ক্যাম্প কর্মসূচি পালিত হচ্ছে। শেখ হাসিনাকে উদ্দেশ্য করে রুহুল কবির রিজভী বলেন, শেখ হাসিনার মতো একজন রক্তপিপাসু নরঘাতক এক নায়কের আর এই দেশে ক্ষমতা পুনরুদ্ধারের কোনো সুযোগ নেই। আপনি শিশুদের রক্ত পান করা একজন রক্তপিপাসু নারী। আপনি যে পাপ করেছেন, যে হত্যালীলা চালিয়েছেন, এর জন্য আল্লাহর কাছে মাফ চান। বিএনপির এই মুখপাত্র বলেন, আদানি নামের ভারতের একটা কোম্পানি তার সঙ্গে বিদ্যুতের চুক্তি করেছে। এটা অন্তত অসম চুক্তি ও অন্যায় চুক্তি। এক ইউনিট বিদ্যুৎ উৎপাদনের খরচ বাংলাদেশে যে বিদ্যুৎ উৎপাদন হয় তার কম, কিন্তু আদানির কাছ থেকে যেটা কেনা হয় সেটা এক ইউনিটের দাম বারো টাকা। পৃথিবীর কোথাও এত দাম দিয়ে বিদ্যুৎ কেনা হয় না। তিনি আদানির সঙ্গে চুক্তি করেছিলেন একটা অসৎ উদ্দেশ্য নিয়ে। তাকে যদি কখনো পালাতে হয় তাহলে আদানি তাকে অর্থায়ন করবে। জনগণের কল্যাণের জন্য শেখ হাসিনা আদানির সঙ্গে চুক্তি করেনি, না হলে আদানি কেন হুমকি দিবে? তিনি বলেন, কয়েকদিন আগে তারা নূর হোসেন দিবসে ঢাকা শহর নাকি উথাল পাতাল করে দেবে। ওই দিন আমাদের দলের নেতাকর্মীরা কয়েকটি মিছিল করেছে, ওদের মতো তো মোড়ে মোড়ে বন্দুক নিয়ে পাহারা দেয়নি।
জিরো পয়েন্টে আওয়ামী লীগ ভেবে ব্যক্তিদের উপর হামলায় জড়িতদের জবাবদিহিতার আওতায় আনতে হবে, অ্যামনেস্টি। রাজধানীর জিরো পয়েন্টে গত রোববার আওয়ামী লীগের অংশ ভেবে কিছু ব্যক্তির উপর হামলার ঘটনায় বাংলাদেশের কর্তৃপক্ষকে অবশ্যই দ্রুত ও নিরপেক্ষভাবে তদন্ত করতে হবে, দায়ীদের জবাবদিহির আওতায় আনতে হবে। যুক্তরাজ্য ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এক বিবৃতিতে এই আহ্বান জানিয়েছেন। বিবৃতিটি গতকাল মঙ্গলবার অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের দক্ষিণ এশিয়ার আঞ্চলিক কার্যালয়ের এক্সে প্রকাশ করা হয়েছে। অ্যামনেস্টির বিবৃতিতে বলা হয়, রাজনৈতিক বিশ্বাসের কারণে মানুষের উপর আক্রমণ করাটা তাদের মত প্রকাশের স্বাধীনতা ও সভা সমিতি সংগঠন করার অধিকারের লঙ্ঘন। কর্তৃপক্ষকে অবশ্যই রাজনৈতিক সংশ্লিষ্টতা নির্বিশেষে সব মানুষের এই অধিকারগুলো রক্ষা ও প্রতিপালনে পদক্ষেপ নিতে হবে।